রায়ের দিকে আঙুল তোলায় এবার অনির্বাণ এবং সূর্যের মধ্যে বিরাট এক ঝগড়া লেগে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের দিকে আঙুল তুলে সূর্য বলতে থাকে, তোমার মতন ক্লাসলেস নির্লজ্জ বেহায়া মেয়ে আমি আর দুটো দেখিনি। সেই মুহূর্তে অনির্বাণ চলে আসে রায়দের বাড়িতে। ওদিকে অনির্বাণকে দেখে চমকে ওঠে সূর্য এবং নীলু। তখন সূর্য বলতে থাকে, দাদাভাই তুই এসেছিস, তুই একদম ঠিক কাজ করেছিস। আসলে আমি তোকে কল করতাম এক্ষুনি। তুই যে ভুলটা করেছিস দাদাভাই সেটা মোটেও ঠিক হয়নি। তোর এই ভুলটাকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুধরে নিতে হবে, নয়তোবা তুইও আমার মতন ঠকে যাবি। তুই এত বড় ভুলটা কী করে দাদা ভাই, তুই জানিস ওদের মতো নোংরা মেয়েরা কোনো বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না, আর তোর স্ত্রী হওয়ার তো একদমই যোগ্যতা রাখে না। তুই তো আগের বারও ঠকে গিয়েছিলিস ওই কোয়েলকে বিয়ে করে, তারপরও তোর শুধরালি না, তুই আবারও একই ভুল করলি দাদাভাই। কিন্তু ওইবার আমি কোনো কিছু করতে পারিনি, কিন্তু এবার তোর ছোটো ভাই তোর জীবনটাকে কী করে শুধরে নেওয়া যায় সেই ব্যবস্থাই করবে, তুই ভাবিস না। তখন এটা বলা মতো সূর্য হাত দেখিয়ে বলতে থাকে, থাম এবার সূর্য, আমি তোর থেকে কোনো রকম কোনো অ্যাডভাইস চাইনি। তুই যখন বিয়ে করেছিলিস তুই কি আমাকে জিজ্ঞেস করে বিয়ে করেছিলিস? তাহলে তোর এত বড় আস্পর্ধা হয় কী করে যে তুই আমার বিয়ে করা বউয়ের দিকে আঙুল তুলে তুই ওকে নোংরা মিথ্যা অপবাদে দোষী সাব্যস্ত করছিস? আমি এই রাইটটা তোকে দেইনি। আর ও সম্পর্কে তোর বৌদি হয়, এখন থেকে সেই সম্পর্কের সূত্রে হলেও তুই অন্তত নিজের মুখটাকে লাগাম দেওয়ার চেষ্টা কর। তখন নীলু বলতে থাকে, দাদাভাই আপনি জানেন না আমার দিদিভাই ঠিক কীরকম মেয়ে, আমি জানি, আমার থেকে ভালো তো আর আপনার জানার কথা না। তখন এটা বলা মাত্রই সূর্য বলতে থাকে, হ্যাঁ আমি বেশ বুঝতে পেরে গিয়েছি, এখন আমার কাছে গোটা ব্যাপারটাই পরিষ্কার হয়ে গিয়েছে যে তুমি সেই ব্যক্তি যে কিনা নিজের আপন দিদির নামেই এত মিথ্যে অপবাদ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ। আর যে দিদির কথা তুমি এরকম বাজে বাজে কথা বলছো সেই দিদি কিনা তোমার জন্য এত বড় একটা স্যাক্রিফাইস করেছে। সূর্য, তুই তো ওকে ভালোবাসতিস চাই না, তো কোথায় গেল তোর ভালোবাসা? একদিনের মধ্যে উবে গেল। ওদিকে রাই বলতে থাকে, কেন এসেছেন আপনি এখানে? ও মজা দেখতে এসেছেন যে আমাকে আপনি স্ত্রী হিসেবে মর্যাদা দিতে চেয়েছিলেন, কিন্তু তারপর আমি আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করিনি দেখে বাড়িতে চলে এসেছি। পরে তারপরে আমার উপরে কারা কারা আঙুল তুলে কথা বলে আমাকে কে কতটা অপমান অপদস্থ করলো সেটা দেখার জন্য এসেছেন স্যার? আপনি কি এটাই দেখতে চেয়েছিলেন? তাহলে দেখে নিন, আপনিও মজা নিয়ে নিন, কারণ গোটা পাড়ার লোকেদের থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না, তাহলে আপনিও কেন পিছিয়ে থাকবেন? তখন এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, রায় আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থাটা, কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি কোনো মতে আপনাকে দুঃখ দিতে চাইনি, কিন্তু পরিস্থিতি আমাদেরকে এমন পজিশনে নিয়ে এসে পড়েছিল, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তখন রায় হাতে তালি দিয়ে বলতে থাকে, বাহ স্যার আপনি এরকম কথা বললেন আর আমি আপনার কথা অনুযায়ী বিশ্বাস করে নিলাম, সেটা আপনি আমাকে বিশ্বাস করতে বলছেন, সেটা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। আপনি যদি এটা ভেবে থাকেন যে আমি আপনাদের এই ছেলে খেলার বিয়েটাকে মেনে নিব, মেনে নিয়ে আপনার সাথে সংসার করা শুরু করে দেবো, সেটা আপনার ভুল। তখন এটা বলা মতো সূর্য বলতে থাকে, কোনো দরকার নেই আমার দাদা ভাইয়ের জীবনে তোমার ফেরার, কারণ আমার দাদা ভাইয়ের জন্য অনেক ভালো মেয়ে আমরা পেয়ে যাবো, কিন্তু তোমার মতো নোংরা মেয়ে যদি আমার দাদা ভাইয়ের জীবনে আসে তাহলে আমার দাদা ভাইয়ের গোটা জীবনটাই ধ্বংস হয়ে যাবে। তখন এটা বলা মাত্রই সূর্যকে চড় মেরে অনির্বাণ বলতে থাকে, তোকে আমি এত বড় একটা কথা বলার জন্য কোনো রকম কোনো রাইট দিইনি, আর কে তুই আমার জীবনের এত বড় একটা ডিসিশন নেওয়ার? আমি তোকে কোনো দিনও আমার জীবনে ডিসিশন নেওয়ার জন্য এখতিয়ার দিয়েছি? তাহলে তুই এত বড় সাহস পাস কী করে? আর তুই একটা মেয়ের দিকে আঙুল তুলে এরকম নোংরা কথা বলিস কী করে? তোর এত লজ্জা করে না? তুই না একটা শিক্ষিত ছেলে, শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করিস, তোর বউকে না হয় বাতি দিবি। ভালো লাগতে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।